এই পুজোর দিনে বৃষ্টি হবে না এমন হয়ই না, এত পরিমাণে বৃষ্টি হচ্ছিল মানে কি বলবো। এদিকে কিন্তু রেডি হয়ে গেছে আমাদের খিচুড়ি, যেটা কিনা সবাইকে প্রসাদ হিসেবে দেওয়া হবে। এখন কিন্তু পুজো শেষে গাছ ঠান্ডা করার পর্ব চলছে। পাখার হাওয়া দিয়ে কিন্তু শীতলা গাছকে শীতল করতে হয়। জানো তো আমাদের বাড়িতে আগে কিন্তু শীতলা ঠাকুরের গাছটাই পুজো করা হতো, এখন আবার নতুন নিয়ম করে মূর্তি আনা হয়।
আর
এইদিকে দেখো পুজোর মেইন চমক কিন্তু এইখানটায়। এই যে বলছিলাম না কলা গাছ দিয়ে কি হবে, দেখো কলা গাছ দিয়ে কি তৈরি করা হলো।
আর
এখন আমি যেটা ধুচ্ছি এটাকে কি বলে জানো, কলার ডোঙা। আমরা যেমন প্লেটে করে খাবার খাই, আমাদের বাড়ির ঠাকুর কিন্তু এই কলা পাতার প্লেটে করে খাবার খায়। প্রথমে কিন্তু কলা গাছ কেটে বাঁশের কঞ্চি দিয়ে এই নৌকোটাকে বানানো হয়, তারপরে ওটাকে পুকুরে নিয়ে যাওয়া হয় ধোয়ার জন্য, আর ঠিকঠাক ভাবে জলের উপরে ভাসছে নাকি সেটা দেখার জন্য।
আর
পুজো হয়ে গেলে কিন্তু তারপরেই সাজাতে পারবে নৌকোটাকে, তার আগে কিন্তু কোনোভাবে নৌকো সাজাতে পারে না। এত বৃষ্টির মধ্যেও কিন্তু সবাই অনেক ভালোবেসে আসছিল মায়ের প্রসাদ নিতে, এটা দেখে কিন্তু অনেকই ভালো লাগছিল। আমরা তো ভাবতেই পারিনি যে এত এত বৃষ্টির মধ্যেও এত লোক আসবে প্রসাদ নিতে।
ছিল।
সবই কিন্তু মা শীতলার কৃপা আর ভালোবাসা।